আজকে আমরা শিখব হচ্ছে মৌলিক পরিসংখ্যানের তৃতীয় অধ্যায়ের কিছু গাণিতিক প্রমাণ, যেগুলো পরীক্ষায় সচরাচর আসে। এখন আমরা যে প্রমাণটা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা আছে যে দুইটি অশূন্য ধনাত্মক রাশির ক্ষেত্রে প্রমাণ করো A M greater equal G M greater equal H M. অর্থাৎ এ এম মানে হচ্ছে গাণিতিক গড়, জি এম মানে হচ্ছে জ্যামিতিক গড়, এইচ এম মানে হচ্ছে তরঙ্গ গড়। এই তিনটা এখন আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তো প্রথমে এখানে বলা আছে দুইটি অশূন্য ধনাত্মক। তাহলে মনে করি মনে করি দুইটি ধনাত্মক রাশি, মনে করি দুইটি ধনাত্মক রাশি, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। ধরে নিলাম দুইটি ধনাত্মক রাশি, একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই। এখন গাণিতিক গড়, গাণিতিক গড়কে প্রকাশ করা হবে এ এম দ্বারা। তাহলে এ এম হবে ওই দুইটা সংখ্যার যোগফল এর অর্ধেক, অর্থাৎ এক্স আর ওয়াই যোগ কইরা তাকে দুই দ্বারা ভাগ করলে আমি এ এম এর মান পাবো। তারপরে জিএম, জিএম মানে হচ্ছে জ্যামিতিক গড়, জ্যামিতিক গড় এটাকে প্রকাশ করা হবে জিএম দ্বারা। তো জিএম হচ্ছে ওই যে দুটা ধনাত্মক সংখ্যা আছে ওই দুটার বর্গ, মানে এক্স ওয়াই লিখে তাকে রুট করতে হবে। তারপর আরেকটা আছে, সেটা হচ্ছে এইচ এম। এইচ এম হচ্ছে তরঙ্গ গড়, তরঙ্গ গড় এটাকে প্রকাশ করা হবে এইচ এম দ্বারা। তাহলে তরঙ্গ গড় হবে উপরে টু, নিচে one by X plus one by Y. অর্থাৎ প্রথমে আমি দুটি ধনাত্মক রাশি লিখলাম, একটা এক্স আর একটা ওয়াই। তবে গাণিতিক গড় লিখলাম, জ্যামিতিক গড় লিখলাম, তরঙ্গ গড় লিখলাম। এখন আমরা জানি আমরা জানি হচ্ছে দুইটি ধনাত্মক রাশির বিয়োগফল এর বর্গ ঋণাত্মক হতে পারে না। অর্থাৎ আমরা জানি দুইটি ধনাত্মক রাশির বিয়োগফল, বিয়োগফলের বর্গ ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। অর্থাৎ এক্স হচ্ছে একটা ধনাত্মক রাশি, ওয়াই হচ্ছে আরেকটা ধনাত্মক রাশি। দুইটা ধনাত্মক রাশিকে আমি যদি বিয়োগ করি, বিয়োগ করে যদি আমি বর্গ করি, তা কখনো ঋণাত্মক হবে না। এই লাইনটা দ্বারা এটাকেই বোঝায়। তাহলে আমাকে লিখতে হবে দুটি ধনাত্মক রাশির বিয়োগফলের বর্গ ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ X minus Y whole square greater equal zero. তাহলে X minus Y whole square একটা সূত্র আছে, সেটা হচ্ছে X plus Y whole square minus four X Y. এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। X minus Y whole square সূত্র হচ্ছে X plus Y whole square minus four X Y greater equal zero. তারপরে X plus Y whole square, এই ফোর এক্স ওয়াই বিয়োগ আকারে আছে, আমি যদি যদি এটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে সেটা যোগ হয়ে যাবে। তাহলে আমি যদি ওই পাশে নেই তাহলে ফোর এক্স ওয়াই যোগ আকারে হয়ে গেল। তারপরে ফোর এর পাশে গুণ আকারে আছে, আমি যদি এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে ভাগ হবে, অর্থাৎ X plus Y whole square four, ওইদিকে ফোরটা এদিকে চলে আসছে, তাহলে এখন থাকবে হচ্ছে এক্স এবং ওয়াই, এই এক্স ওয়াই। তারপরে ফোরকে আমি লিখতে পারি, ফোরকে লিখতে পারি হচ্ছে টু হোল স্কোয়ার, তারপর এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, আমি কি করব দুইটা স্কোয়ার কমন নেব। কমন নিলে আমি লিখতে পারি X plus Y by two bracket দিয়া whole square greater equal X Y. তারপর এই স্কোয়ারটা আমি যদি ওই পাশে নেই তাহলে এটা রুট হবে, তাহলে লিখতে পারি X plus Y by two greater equal square যদি ওই পাশে চলে যায় তাহলে রুট, কার উপরে রুট, এক্স এবং ওয়াই এর উপরে রুট, তাহলে এ এক্স ওয়াই। তাহলে সুতরাং X plus Y by two, X plus Y by two এর জায়গায় আমি কি লিখতে পারি, এ এম লিখতে পারি। লিখলাম A M root X Y, root X Y এর জায়গায় আমি কি লিখতে পারি, জি এম লিখতে পারি, এই জি এম। এটা হচ্ছে এক নং সমীকরণ।
এবার আমরা আবার লিখতে পারি one by X minus one by Y whole square greater equal zero, অর্থাৎ দুইটি ধনাত্মক সংখ্যার বিয়োগফলের বর্গ শূন্যের চেয়ে বড়। এটাও আগের মতো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A plus B whole square minus four A B, তাহলে এ হচ্ছে ওয়ান বাই এক্স, বি হচ্ছে one by Y greater equal zero, অর্থাৎ এই সূত্রটাই এখানে বসছে। তাহলে এক্স যেমনি আছে এমনি মাইনাস চার উপরের সংখ্যা, চার একের সাথে গুণ হবে, চার একে চার, চার একে চার, তাহলে এ ফোর, নিচে এক্স এবং ওয়াই, তাহলে A X Y greater equal zero. এটা মাইনাস আকারে আছে, আমি যদি ওই পাশে নেই তাহলে প্লাস হবে। ফোর এ পাশে গুণ আকারে আছে উপরে, আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা ভাগ হবে। তাহলে ফোর এদিকে যদি চলে আসে তাহলে উপরে তার কিছু নাই, কিছু নাই মানে হচ্ছে ওয়ান আছে। তাহলে আগের মতো ফোরকে আমরা কি লিখতে পারি, টু হোল স্কোয়ার, এটা যেভাবে আছে এভাবে। এবার এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, আমি কি করতে পারি, স্কোয়ারটাকে কমন নিতে পারি। এবার এই পাশে যে স্কোয়ারটা আছে, এবার এই পাশের স্কোয়ারটা আছে, এটাকে আমি এ পাশে নিয়ে আসব। নিয়ে আসলে one by X plus one by Y by two root one by X Y. তাহলে এখন one by X one by Y by two root একের সাথে এককে বর্গ করলে একই আসবে, রুট এক্স ওয়াইয়ের সাথে এই এক্স ওয়াই। এখন আমি এটাকে উল্টায় ফেলবো, উল্টালে দুই চলে যাবে উপরে, one by X plus one by Y চলে আসবে নিচে।
তখন এই যে চিহ্নটা আছে এই চিহ্নটা তখন এটা উল্টায় যাবে, এটা উল্টাইয়া এদিকে হয়ে যাবে, এটা উল্টায় যাবে, রুট এক্স ওয়াই উপরে আর ওয়ান নিচে, যেহেতু ওয়ান নিচে আছে এজন্য লেখার দরকার নাই। তাহলে এই পুরাটার মধ্যে এই পুরো জায়গাটাকে আমি লিখতে পারি এইচ এম, এই এইচ এম লিখতে পারি, আর রুট এক্স ওয়াইকে লিখতে পারি হচ্ছে আমি জি এম। এ হচ্ছে দুই নং সমীকরণ। এখন এক ও দুই তুলনা করে পাই, তুলনা করলে কি পাবো? তুলনা করলে A M greater equal G M greater equal H M প্রমাণিত।